হ্যাঁ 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 হ্যাঁ, তুই যে কথাটা বলছিস সেটাই ঠিক, তুই যে যে কথাটা বলছিস সেটাই ঠিক। হুম, হ্যাঁ, ওইটাই ওইটাই আমিও বলবো। যেহেতু আছে যে কি, হ্যাঁ, তারপরে মাদারে না, মাদাকে শিখতে ওটা দেখা, ওর কর্তব্য ছিল ওকে দিতে, ওর কর্তব্য ছিল ও পাবে ছেলে দিতে, ওর কর্তব্য করছে। এখন ওকে বলছি যা করবি নিজের জন্য কর, তারপরে ভবিষ্যতে দেখো। হুম, হ্যাঁ হ্যাঁ, না বলা হচ্ছে, হ্যাঁ, কিছু তো না করেনি। কিছু বলছে আমরা যখন ঘর বানাবো ওকে দিব কিছু জায়গা, তখন দিব। হ্যাঁ, এখন আমরা ঘর বানাইলাম না কিছু না। হ্যাঁ, দুইশো টাকা পাই, একশো টাকা, এখন তো সময় লাগবে। তাহলে এখন এদিক ওদিকে ঘুরে বেড়াবো, কবে করে নেই। তাহলে দেখ, সুশীলও খারাপ বলেনি, দুলালও খারাপ বলেনি। এখন যেভাবে আছে সেভাবে থাক। এখন যা হারানো হারিয়ে দিছে, একদম হয়েছিল, হারিয়ে গেছে, পুড়িয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। এখন ঠিক বলে যে গোপাল নিয়ে আসে, গোপাল নিয়ে আসে, দুটো পয়সা করতে পারে। হুম, তারপরে ঘর দেখা যাবে, দিয়া দিয়ে আমরা দিয়া, কিন্তু মেয়ের সঙ্গে সঙ্গে যখন দেখা গেল ওই ছেলে ওখানে ঘর করবে, হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে ওখানে করবে, ওই ছেলে ওখানে করবে। হুম, ওদের যদি তিন সপ্তাহ করে দিই, একে নয় দুই সপ্তাহ দিব, ওই একা চলার মতন দিব। কেন দিব না? যেহেতু বেঁচে থাকে শুধু তো থাকতে হবে। এখন তুই দেখ ওর ভাঙুর পেটে হইয়া তুই যা বলছিস, তুই বেশ বলছিস যে ও এখন কামাই খাটাই করে ওই ঝামেলার মধ্যে যেতে হবে না, কামাই খাটাই করে মনকে বেঁধে ও এখন কিছু নিজের জন্য করে নেই। তুই যে কথাটা বলছিস, হ্যাঁ, করে যদি একটা ঘর টর করতে পারে, একটা জায়গাটাকে নিতে পারলে নিল, না ঘর টর করতে পারলে ও এরকম করে, এই কথাটা বলছি দিদি, কিন্তু এই কথাটা বলতে পারে। আরে আমরা সাইডে আছি, ভালো মন্দ, হ্যাঁ টুকটাক চলেই যাবি, এখন তাহলে অস্থির হয়ে তুই বসে কাজগুলো কর, এই কথাটা কিন্তু বলতে পারে। কালকে আমি উত্তর দিলাম না, ঝগড়া লাগলো থাকলো।
হাই প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা?
শুন, বললো এই কানটা ঢুকা ওই কানটা বার করে দি।
আমি দেখতে পাচ্ছি এগারো জন তোমরা সঙ্গে আছো, তো তোমরা প্লিজ নিচে এসে কমেন্ট করো। আর কেউ আমার লাইভটাকে লাইক করেছো দেখতে পাচ্ছি, তো প্লিজ তোমরা বাকি জানো তোমরা লাইভটাকে লাইক করো
না আমরা তো না করতে পারবো না, ও যদি বলে না যাবো যাবে, আমরা না করবো না তো। হম,
আর নিচে এসে একটু কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ
সেটা ওর ব্যাপার, ও তো বুঝতেই পারছে গেলে পস্তাবে না কি করবে, সেটা ওর ব্যাপার।
প্লিজ।
ও যদি বুঝে না আমি ওখানে জায়গা পাবো বুঝবে, আর যদি বুঝে না জায়গা পাবো না আমি তাহলে এইভাবেই থাকি বা কিছু করে দেখি একটু ঠাই পাইনি কোনো জায়গায়, হয়ে গেল। হ্যাঁ ওইটাই যে এখনো তো বিশ বছর খাটতে পারবে, ভবিষ্যতের জন্য ওর সময় চলে যাবে। ও যদি এখনো খাটে, পাঁচ টাকা কাজ করলে এক টাকাও যদি রাখে, দু টাকা খরচা করলে এক টাকাও রাখে, তাও ওর ভবিষ্যৎ চলে যাবে। হ্যাঁ হ্যাঁ করতে পারি। আমি বললাম তুই একভাবে না চলবি, এখন একটু ডাল সিজন আছে, তুই পুরো আমার সাথে একটু কর, যেটা করবি সেটাও তোর পয়সা থেকে যাবে নাকি?
কোথা থেকে প্লিজ?
বললাম মানুষের পরে একটু তুইও খুব কর। ও শালা গেল একটু, বলে কি গেলাম একটু শান্তির জন্য, আমার মাথাটা আরো হেল্প করে দিল পেশাল পেলে, মানে কি সেই হেল্প করা, কি হেল্প করা মানে বলার মতো। আমি ওকে বললাম তুই করে থাক, বুঝবি না, তোর মনে যেটা চাইছে সেটাই করবি। কি তুই তো বলছিস ঝামেলায় যেতে হবে না, তুই কি বলছিস যে দুটো পয়সা থাকলে এখন যদি নিজে দুটো পয়সা করে বা এক শতক জায়গা কিনে বা কিছু করে একটা বাড়ি কে দেখবে? আমার বেটাও দেখবে, তুই বলছিস যেটা আমার বেটা দেখবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এইটা হলো বুদ্ধিমানের কথা। আমি দেখবো, আমার বেটা দেখবে, এটা দেখবো, তুই দেখবি, অমুকে দেখবে, তুই যে কথাটা ওইটাই ওইটার কথা এখনো ওর সময় আছে, ঠিক করতে পারবে। একটা কথার কথা, সেলাই কাজ না পেলো এক বাসা বাড়ি করলে তো একবার বাসা বাড়ি কাজ করলে তো মাসে পাঁচ হাজার পাবে, পাঁচ বছর খাটলে তো ওর পাঁচ লাখ টাকা হয়ে যাবে। একটা কথার কথা বললাম। তাহলে এখন ওকে বলতে হবে যে যা হয়ে গেছে হয়ে গেছে, সময় কেটে গেছে কেটে গেছে। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার পায়, হ্যাঁ বেশি না, দুই হাজার মাসে যদি দুই হাজারও জমা করে যত ওইটাই বলছি। এই যে তুই কথাটা বল, দেখ তুই যে কথাটা বলি মনটা ভরে গেল।
প্লিজ তোমরা একটু কমেন্ট করবে কে কোথা থেকে লাইভে এসেছো।
হ্যাঁ
তোমাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আমি দেখতে পেয়েছি দুজন তোমরা লাইভ থেকে লাইক করেছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ প্লিজ।
তাহলে ও বিশ বছর করতে পারবে না? তাহলে তাহলে মানে কি এই জিনিসটা, মানে কি দেখ কথা সব থেকে সবসময় চলে।
অনেক কষ্ট করে ভিডিও করি জানো,
দিদি এক একটা কথা এমন ভাবে বলে কি
কাজের মাধ্যমে তোমাদের সঙ্গে
না?
শেয়ার।
হ্যাঁ, পুঁজি পাবে না,
রুবিনা খাতুন হাই,
চুপচাপ বসে পুলিশে তো চুপ করছে।
আবার তো
মা মারে পিছনে পট্টি হবে না? না
পাট যেখানে আছে সেখানে পট্টি হবে না।
এখানে পট্টি হবে না, খালি এখানে।
না, হ্যাঁ
শোন না রে, তোর কি অবস্থা হয়েছে দেখ তো, দেখা যাচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ ও বাবা বেটিরে ডাকবো, বেটিরে ডাকাতে তোরে ডাকবো যাবো। হ্যাঁ তাই পায়খানা গরম নাই, পায়খানা করতে তো গরম লাগে। যাক, অনেক দিনের মনে গ্যাস ছিল তোমার।
প্লিজ তোমরা কেমন আছো? ভালোবাসা নিও। যারা যারা লাইভে এসেছো অনেক অনেক ধন্যবাদ, thank you. যারা যারা আমার লাইভটাকে লাইক করেছো thank you thank you thank you.
লবণ, বেশি করে লবণ, বেশি করে চিনি আর বেশি করে লবণ, এই এই জিনিসটা যদি মিক্স করে খাইতে পারতি।
নিচে নেমে কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ।
বলি না এত ঠিক আছে, দেখ খান তোরা দেখি কেন কেন হ্যালো, ফোন করছিলি? ও আওয়াজ পাইলাম যে কাঞ্চনি ডায়রিয়া হচ্ছে তো, পাতলা পায়খানা বমি, তাই কাঞ্চনি কালকে শুনছিলাম তোমার মোবাইলটা হয়ে গেল। ওই জন্য কাঞ্চনি তাই গল্প করছিল পায়খানা কিনে হয়েছে। দুদিন দুদিন লোক বিছনা থেকে উঠতেই পারে, প্রতি বন্ধ করে বিছনায় পায়খানা
প্লিজ লাইকটাকে লাইভটাকে লাইক করে দেবে প্লিজ, আর নিচে নেমে একটু কমেন্ট করো।
এরকম ছিল। তাই শুনলাম মোবাইলে তো আমার অসুবিধা।
আর তোমরা যারা যারা আমার লাইভে এসেছো অসংখ্য ধন্যবাদ,
এই মোবাইলটা আবার এক দোকানদারে দিচ্ছি, মানে যে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে দিচ্ছি, দুদিন চালাও, হ্যাঁ এটা নিয়ে চালাও, তুমি ফোন টোন করো, তারপর আমারটা ঠিক ওই আপনিটা ঠিক করে দেবো, না না। হ্যাঁ মেয়েটা ফোন করে বললো না তোকে?
Thank you যে লাভ চিহ্ন দিয়েছো, লাভ টাপ অনেকগুলো লাভ দিয়েছো, thank you thank you thank you thank you.
না বলতে পারে। হ্যাঁ
নাইচার নাকি তোমার নাম কি? নাইচার নাকি? কোথা থেকে কমেন্ট প্লিজ। অনেকগুলো কে লাইক লাইক লাভ চিহ্ন লাভ অনেকগুলো লাভ দিয়েছে, কে দিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলছি
প্লিজ নাইচার
ঢুকতে দিবি না, বাড়িতে দিলাম
তুমি লাইভটাকে লাইক করে দাও, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ প্লিজ।
তোর এখানে ঢুকতেই দিবি না।
এসেছো অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা নিও।
ভগবান সেখানে।
আমি চারজনকে দেখতে পাচ্ছি ওয়াচিং করছো, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে আর লাইভটাকে লাইক করে দাও প্লিজ।
মানে তোকে বল, তোর তোর কথা বলছি, তার মানে বলবো হ্যাঁ হ্যাঁ। মেয়েটা বলছে কম্পিউটার কোথায়, কম্পিউটার কিছু মেয়েটাও মিলবে পাবো যদি নিরামিষের খাবারটা মিলবে। তুই যদি ভাবিস না যে বিয়ে করলে পর খেল দেখবে, খেল দেখবে না, মিলবে না। তুই যদি ভাবিস যে বিয়ে হইলে পরে খেল দেখবো, খেল দেখতে পারবি না, মিলবে ভালো যত দিন যাবে।
বাতাস পাবো, বাতাস পাবো মানে কি, তিন ডেন্দারের কাছে চার ডেন্দার কাছে বলছি, ওটা হলে আরেকটা বাড়বো।
তোমরা নিচে নেমে কমেন্ট করো প্লিজ। আমি দেখতে পাচ্ছি তোমরা চারজন আছো, লাইভটাকে লাইক করে দাও আর লাইভটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর নিচে নেমে কমেন্ট করো। তোমরা যারা যারা এসেছো ভালোবাসা নিও। আমার সাইডে কি মুড়াই দেবো রে মা? হ্যাঁ মা, সাইডে মুড়াই দেবো?
কি হলো?
হ্যাঁ
শান্ত শান্ত। কি হলো?
সাইডে কি মুড়াই দেবো?
হুম হুম সাইডে সাইডে
Thank you thank you thank you যারা আমার লাইভটাকে লাইক করেছে অসংখ্য ধন্যবাদ। Thank you thank you thank you.
মানে কোন কত বুঝে দিবি
তোমরা যারা আমার লাইভে এসেছো প্লিজ নিচে নেমে একটু কমেন্ট করবে আর লাইভটাকে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দিবে আর আমার ভালোবাসা নিয়েও প্লিজ তোমরা নিচে নেমে কমেন্ট করো।
তাহলে এবার গুড় খাবো তো ব্যাপার আছে। এখন এগুলো যদি না করে না, এরকম ভাই ভাই থেকে ওই আরেকটা।
ও পটিয়ে ওরা ভাইয়ের আগে বিয়ে করুক, তারপরে একদিন দেখিস। এটাই মেয়েটা অঙ্কিতা তো এরকম চালাক, অঙ্কিতা তো কিন্তু বুঝে গেছে, বুঝে গেছে কিন্তু এরা কি ধরনের মানুষ, তাহলে এদের ভাই ভাই খাই খাই কাজ আসলে করতে তিন দিন সব থেকে চার গুণ চালাক ডেঞ্জার তার না নাই থাক থাক এখানে চলায় লাস্ট একটা চান্স দেখ, তো এটাই বলছি, দেখা গেল তুই তখন আসলে তখন এখানে তো তুই নাই তখন আসলে না না তুই তুই এটা ভাবছিস না, আমি একটা কথা বলে রাখলাম, অঙ্কিতা থেকে বুঝে নিছিস না? এখন হয় ওদের সাথে মিশে যাবে, না হয় এখন তুই হয়ে হয়ে বাড়াবে। এটাই হলো ঘটনা। মেয়েটা হয় দেখা গেল ওদের ভাই ভাই দিন না দিন বাড়াবে, ভাবছে না এদের ভাই ভাই না থাকলে, এদের মন দিয়ে না থাকলে এদের না চললে মন দিয়ে না হাতাতে পারবো না।
ছিল তোরা করছি।
বিয়া না শুনে আসবো।
আসবো।
দিস দেখা কোন জায়গায় মাটি ডাকবো জিনিস। এগুলো হলো কিটা লাগাইতে।
হ্যাঁ, আগেকার তো টাকা শোধ হয়ে গেছে।
হ্যাঁ না দেখি আর এক হাজার টাকা আগে পেতাম তিন হাজার টাকা।
হ্যাঁ,
তুই বলি না যে এক হাজার টাকা পাবি, ওইটা কেটে নিস।
কোন দুই হাজার হলো?
আগে তেইশশো না চব্বিশশো টাকা, ওটা বাদ, ওটা বাদ দে।
কোন কোন কিসের আমার মনে করা লাগবে তো।
ওটা দিল্লি যাওয়ার আগে টাকা কি কি কিসে কিসে যেন টাকা
কি
মেন বুঝলি। কালকে তো এই জায়গাটাই ব্যথা পেয়েছে, ব্যথাও তো আছে, ব্যথাও তো আছে।
অ্যালার্জি অ্যালার্জি
ওটা পরে ওইটা ওই খাতার মধ্যে কোনে খাতা রয়েছে, খাতাটা দাও, ওটার মধ্যে লিখে রাখ, বিচার করে কাট ছাড় দিয়া আর তারপর দেখা যাবে ওগুলো দেখা যাবে না। এগুলো লেখে না রাখলে আমার তো মনে থাকবো না তো, থাকবো কি? তাই তো বললাম বইগুলো লেখে রাখ।
এটা তোর হলো
ধর
আঠাশ মধ্যে তুই এই চারটা করছস
আমার চারটা করে না, ওই আঠাশটাই করে
কে? মামির অর্ধেক করে দেওয়া লাগবো
ওটা করে দেবো, ওইটা মামির ব্যাপার আমি বুঝি না।
কে?
একটা বা দুটা ব্লাউজ ধরে দিব, ওটা কোনো মামির সাথে বাদ ওই আঠাশটা আঠাশটাই লেগে আমি মানুষের কোটি কোটি লাগে না তো দিয়ে দিই।
মানুষের পটি পুটি লাগানো তো দিয়ে
তো গায়ে দেনি কেন?
গায়ে দিয়ে নিয়ে ঠান্ডা লাগে রাখে না। ধরো
কি দে
তরকারি
কার তো
ও জানি
ঘুরা
আমাকে তো তরকারি আছে,
কইলে যে খাবি নাকি, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে।
ডুগাডুগি ডাটা ডুটে। হ্যাঁ ইট হ্যাঁ ইট আর ইট তো ঘরে রয়েছে।
আমি
জল কাদা আমার বস।
আমি এবার তখন থেকে খালি করতে করতে দুলাল কইলো না বেশি আসবো দেখবেন যে আমাকে বলবা, আমার বলবা, আমার সোনার মালা চুরি করে যাচ্ছি রে, বিয়া হলেই বাঁচা। আর মমতারে দেখলাম ছবি।